শিক্ষা ও সাংস্কৃতিক চারণভূমি বলা হয় কুমিল্লাকে। বাংলাদেশের অর্থনীতিতে সবচেয়ে বেশি ভূমিকা রাখছে কুমিল্লার মানুষ। বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি শিক্ষিত এবং বাংলাদেশের দেশ পরিচালনা অগ্রণী ভূমিকা রাখছে কুমিল্লার মানুষ। এজন্য সারা দেশের মানুষ কুমিল্লাকে হিংসা করে। বর্তমান সরকারের সময় বর্তমান সরকারের নীতি নির্ধারক থেকে শুরু করে গুরুত্বপূর্ণ পদে কিন্তু কুমিল্লার মানুষজন রয়েছে। আমরা যদি বর্তমান সরকারের কথা বলি, বর্তমান সরকারের যে উপদেষ্টা মণ্ডলী, সেই উপদেষ্টা মণ্ডলীতে কিন্তু কুমিল্লার আধিপত্য। বিশেষ করে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে মন্ত্রণালয় বর্তমান সরকারের, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয়, এই মন্ত্রণালয়ের যিনি দায়িত্বে রয়েছেন উপদেষ্টা আসিফ মাহমুদ ভূঁইয়া সজীব, কুমিল্লার মুরাদনগর উপজেলার কৃতি সন্তান। বাংলাদেশে আরও একটি গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় আইন মন্ত্রণালয়, আইন মন্ত্রণালয়ের যিনি উপদেষ্টা রয়েছেন আসিফ নজরুল, অধ্যাপক আসিফ নজরুল, কুমিল্লার হোমনা উপজেলার কৃতি সন্তান। এছাড়া আরেকটি গুরুত্বপূর্ণ অর্থ মন্ত্রণালয়, সেই অর্থ মন্ত্রণালয়ের যিনি উপদেষ্টা আছেন সালেহউদ্দিন আহমেদ, উনি কুমির বৃহত্তর কুমিল্লার নবীনগরের কৃতি সন্তান। বাংলাদেশের খাদ্য উপদেষ্টা, যিনি খাদ্য উপদেষ্টা ডক্টর আলী ইমাম মজুমদার, আলী ইমাম মজুমদার কুমিল্লার নগরীর বাসিন্দা। শারমিন মুর্শিদ বৃহত্তর কুমিল্লার ব্রাহ্মণবাড়িয়ার কৃতি সন্তান এবং রেজওয়ানা সিদ্দিক কুমিল্লার হোমনা উপজেলার কৃতি সন্তান। আমরা উপদেষ্টাদের কথা বললাম, আমাদের রাজপথের কথা বলি, যারা এই মুহূর্তে রাজপথ কাঁপাচ্ছে। জুলাই আন্দোলনে যারা অন্যতম গুরুত্বপূর্ণ সমন্বয়ক ছিলেন, যেখানে আন্দোলন সেখানে হাসনাত আবদুল্লাহ, সেই হাসনাত আবদুল্লাহ কুমিল্লার দেবিদ্বার উপজেলার কৃতি সন্তান। এছাড়া আমরা সমন্বয়কদের কথা বলি, সমন্বয়কদের মধ্যে অন্যতম ছিল বাকের মজুমদার, বাকের মজুমদার কুমিল্লার বরুড়া উপজেলার কৃতি সন্তান। রিফাত রশিদের কথা বলি, রিফাত রশিদ কুমিল্লার লাকসাম উপজেলার কৃতি সন্তান। এবং আমরা যদি একটা সময় দেখেছি টকশো কাঁপিয়েছেন অন্যতম একজন সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি, নাসিরুদ্দিন পাটোয়ারি বৃহত্তর কুমিল্লার চাঁদপুর উপজেলার ফরিদগঞ্জ, চাঁদপুরের ফরিদগঞ্জ উপজেলার কৃতি সন্তান। এছাড়া আমরা যদি এই মুহূর্তে বাংলাদেশের যারা শীর্ষ আলেম রয়েছেন, শীর্ষ আলেমদের কথা বলি, বাংলাদেশের সর্বোচ্চ মসজিদ বাইতুল মোকাররম জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের যিনি খতিব রয়েছেন, বিশ্বের বাংলাদেশের এই মুহূর্তে সবচেয়ে বড় আলেম মুফতি আব্দুল মালেক, মুফতি আব্দুল মালেকও কিন্তু কুমিল্লার মনোহরগঞ্জ উপজেলার কৃতি সন্তান। এবং বাংলাদেশের সম্প্রতি আমাদের কাছে খুব বেশি ভাইরাল একজন মাওলানা ছিল মুস্তাক ফয়েজি, মুস্তাক ফয়েজি কুমিল্লার ব্রাহ্মণপাড়া উপজেলার কৃতি সন্তান। এই মুহূর্তে অন্যতম একজন জনপ্রিয় হুজুর রফিকুল আফসারি, রফিকুল আফসারি কুমিল্লার লাকসাম উপজেলার কৃতি সন্তান। যুব সমাজের আইকন, যাদের যার জন্য যেখানে মাহফিল করতে যান লাখো লাখো মানুষ ছুটে যায়। বাংলাদেশের সবচেয়ে দেশ বরেণ্য ইসলামিক চিন্তাবিদ ডক্টর মিজানুর রহমান আজহারি কুমিল্লার মুরাদনগর উপজেলার কৃতি সন্তান। এবং আমরা যদি বাংলাদেশের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের কথা বলি, বাংলাদেশের জনপ্রিয় কণ্ঠশিল্পী বাংলা গানের যুবরাজ এবং বাংলাদেশের জননন্দিত ব্যক্তি আসিফ আকবর, আসিফ আকবর আমাদের কুমিল্লা নগরের কৃতি সন্তান। আমরা যদি রাজনীতিবিদদের কথা বলি, বাংলাদেশের রাজনীতিতে ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে শুরু করে এই পর্যন্ত রাজনীতিতে সবচেয়ে বেশি ভূমিকা রাখছে কুমিল্লার মানুষ। বর্তমান সরকারের বা বর্তমান সময়ে যে আলোচিত রাজনৈতিক ব্যক্তিত্ব রয়েছেন তাদের অধিকাংশ আমাদের কুমিল্লার কৃতি সন্তান। বিশেষ করে ডক্টর খন্দকার মোশাররফ হোসেনের কথা যদি বলি, ডক্টর খন্দকার মোশাররফ বিএনপির স্থায়ী কমিটির সদস্য এবং কুমিল্লার দাউদকান্দি উপজেলার বাসিন্দা। এবং কায়কোবাদ, যাকে আমরা দেখেছি ঢাকা শহরে লাখো মানুষ জড়ো করে দেশে ফিরেছিলেন, কায়কোবাদের বাড়ি কুমিল্লার মুরাদনগর উপজেলা। এবং মনিরুল হক চৌধুরীর কথা আলাদা করে না বললে না, কুমিল্লার এই মুহূর্তে বাঘা রাজনীতিবিদ মনিরুল হক চৌধুরী। এছাড়া আমি জামাত ইসলামের কথা বলি, জামাত ইসলামের নায়েবে আমির ডাক্তার আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, উনি চৌদ্দগ্রাম উপজেলার কৃতি সন্তান। ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় কমিটির যে সভাপতি জাহিদ হাসান, জাহিদ হাসানের বাড়ি কুমিল্লার চৌদ্দগ্রাম উপজেলায়। বাংলাদেশের সাংবাদিকদের কথা যদি বলি, যে সাংবাদিকরা এই মুহূর্তে বাংলাদেশের মিডিয়া কাঁপাচ্ছেন, যাদের কলমে এই মুহূর্তে কথা বলছে, যারা বাংলাদেশে এই মুহূর্তে জনপ্রিয় সাংবাদিক, বিশেষ করে মাহমুদুর রহমান। মাহমুদুর রহমান বাংলাদেশের এই মুহূর্তে সবচেয়ে আলোচিত ব্যক্তি। মাহমুদুর রহমানের বাড়ি কুমিল্লার দেবিদ্বার উপজেলা। এবং সবচেয়ে জনপ্রিয় সাংবাদিক যিনি অনলাইন কাঁপাচ্ছেন, ঠিকানা যেই অনলাইন মাধ্যমে আমরা ঠিকানার ভিডিও দেখছি, ঠিকানার টকশোগুলো দেখছি, খালেদ মহিউদ্দিন। খালেদ মহিউদ্দিন কুমিল্লার কৃতি সন্তান। এবং বাংলাদেশের আরও একজন জনপ্রিয় সাংবাদিক, জনপ্রিয় উপস্থাপক, যিনি আসলে জুলাই আন্দোলনের সময় অনেক বেশি ভূমিকা রেখেছেন, সাইফুর রহমান সাগর। সাইফুর রহমান সাগর কুমিল্লার সদর দক্ষিণ উপজেলার কৃতি সন্তান এবং বাংলাদেশের জাতীয় প্রেস ক্লাবের সাবেক সভাপতি। নতুন আমরা একটি রাজনৈতিক দল দেখেছি ইলিয়াস কাঞ্চনের সাথে যিনি মহাসচিবের দায়িত্ব পালন করছেন, শওকত মাহমুদ, কুমিল্লার ব্রাহ্মণপাড়া উপজেলা কৃতি সন্তান। এছাড়া বাংলাদেশের গুরুত্বপূর্ণ ব্যক্তি আসলে সাংবাদিক ছাড়াও যারা আরো গুরুত্বপূর্ণ নীতি নির্ধারকরা রয়েছেন তাদের মধ্যে অন্যতম বদিউল আলম মজুমদার, অর্থনীতিবিদ বদিউল আলম মজুমদারের বাড়ি কুমিল্লার লাকসাম উপজেলায়। বাংলাদেশের জুলাই আন্দোলনের সবচেয়ে বেশি ভূমিকা রেখেছেন সাবেক সেনাপ্রধান মেজর ইকবাল করিম ভূঁইয়া। মেজর ইকবাল করিমের ভূঁইয়ার বাড়ি কুমিল্লার দাউদকান্দি উপজেলায়। এবং এবি পার্টির যিনি প্রতিষ্ঠাতা চেয়ারম্যান সুলেমান, সুলেমান ভূঁইয়ার বাড়ি কুমিল্লার মনোহরগঞ্জে। বাংলাদেশের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের যিনি আইনজীবী রয়েছেন ব্যারিস্টার আব্দুল্লাহ মামুন, ব্যারিস্টার আব্দুল্লাহ মামুনের বাড়ি কুমিল্লার ব্রাহ্মণপাড়া উপজেলায়। বাংলাদেশের এই মুহূর্তে তরুণ তুর্কি হটকেক যাকে বলে, যাকে আমরা দেখেছি মানে একদম আকাশ থেকে লাফ দিয়ে পরে বিশ্ব রেকর্ড করেছেন, সে আশিক চৌধুরী, বিডার চেয়ারম্যান। আশিক চৌধুরীর বাড়ি বৃহত্তর কুমিল্লার চাঁদপুরের মতলবে। এবং বাংলাদেশের আমরা যদি ক্রীড়াঙ্গনের কথা বলি, ক্রীড়াঙ্গনে কিন্তু কুমিল্লা পিছিয়ে নেই। বাংলাদেশের ক্রীড়াঙ্গনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি সালাউদ্দিন মোহাম্মদ সালাউদ্দিন, মোহাম্মদ সালাউদ্দিনও কুমিল্লার কৃতি সন্তান। তো ভিডিওটি যে যেখান থেকে দেখছেন ভালো থাকবেন। আমরা প্রত্যাশা করছি কুমিল্লার এই এত এত কৃতি সন্তানদের নাম বললাম, তাদের হাত ধরে কুমিল্লার ভালো কিছু অর্জন হবে, তারা কুমিল্লার জন্য কাজ করবে, তাদের কণ্ঠ কুমিল্লার জন্য কথা বলবে, এই প্রত্যাশা আজকের মতো শেষ করছি। কথা হবে অন্যদিন অন্য একটা ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।